ভাই এদিকে আয়। কি দেখছোস, কি হইছে?
ভাই, সকালবেলা আমি মাছ ধরতে হাজিরছি।
হ্যাঁ।
তামিম একটা মাইয়ারে নিয়ে ওখানে ছবি তুলতেছে।
হ্যাঁ। এই যে এই পাশে?
হ্যাঁ।
এই কি আমাকে বাড়ি তামিম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই ওই সাইডে, ওই সামনেই?
হুম।
ঠিক আছে। তো তামিমের আমি মেসেজ দিলাম, তো তামিম কোনো রিপ্লাই দিল না, মনে হয় ক্লাসে। তো সকালবেলা তো ওর ক্লাসে যাওয়ার কথা, তো এখানে থাকার কথা না। তো আমরা একটু দেখি, ঠিক আছে? তুই যেহেতু বলছোস, ছোটো ভাইয়ের কারণে আমি আসলে খুব তাড়াহুড়া কইরা ড্রোনটা নিয়ে আসছি, যে ও তো আর মিথ্যা কথা বলে না। তো দেখি কি হয়, আসলে কি তামিম কোনো মেয়ে নিয়ে এখানে আড্ডা দিচ্ছে নাকি ক্লাসে। ধর বল, কি আছে, তোর হাতে লাগবে? যেমন ছাড়ছ তো পর তো আরেকটু হইলে। আচ্ছা যাই হোক, ঠিক আছে। তো আমি একটু ড্রোনটা পাঠাই। ড্রোনে যেহেতু শব্দ হয়, একটু উপরের দিকে রাখবো। এই যে দেখা যাইতেছে, এই সাদা গেঞ্জি পরা কি তামিম?
হ্যাঁ।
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 ড্রোনটা কাছে নিলে আবার ওরা শব্দ পাই যেতে পারে। স্পষ্টই মনে হইতেছে। তো তামিমরে একটা কল দিয়ে দেখা যাক যে আসলে তামিম কই, এখন কল কি ধরে কি না। তখন তো একটা কল দিছি, তো ধরে নাই। তামিম।
হ্যাঁ।
কোথায় তুই?
আমি একটু <clears throat> ইসে আইছি, মাদ্রাসায় আইছি।
মাদ্রাসায়? আজকে তো তোর ক্লাস নেই, তো মাদ্রাসায় গেছিস কে? ক্লাস আছে?
আছে তো।
ও।
একটু পরে কল দিতেছি, একটু পরে কল দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার ক্লাস না? ঠিক আছে, এই যে এইখানে তোমার ক্লাস, বুঝছি তো। না ঠিক আছে, ক্লাস। কত বড় খারাপ, বলো ক্লাসে আছে। ওকে, দেখি তুমি কি করো।
একটু দূরে রাখি। কত বড় খারাপ, বললো যে ক্লাসে। দেখেন আপনারাই দেখেন, এই যে ক্লাস, আজকালকার যুগের ছেলেদের মেয়েদের ক্লাস, ঠিক আছে? শুক্রবারও ক্লাস, এক্সট্রা ক্লাস, খুবই সুন্দর। তো আর একটা কল দিয়ে দেখি যে কি বলে। হ্যালো, তোর কি ক্লাস শেষ হয় নাই?
আরে ভাই আমি ক্লাসে আছি, কয়বার বলতেছি আপনাকে?
কোন জায়গায় তোর ক্লাস ভাই?
আছে ভাই ক্লাসে করতেছি, পরে জানাবানি।
কোন জায়গায়, কোন জায়গায়? দেখছো রিয়াকশন দেখছোস? হ্যাঁ, এই যে তোমার ক্লাস।